চাঁদের দূরবর্তী অংশ থেকে মূল্যবান পাথর এবং মাটি সংগ্রহের উদ্দেশ্যে গত মে মাসে চন্দ্রযান উৎক্ষেপণ করে চীন। হাইনান প্রদেশের ওয়েনচাং স্পেস সেন্টার থেকে যাত্রার প্রায় এক মাস পর চাঁদে পৌঁছেছে চন্দ্রযান চ্যাং উ সিক্স। চীনের স্থানীয় সময় রোববার সকাল ছয়টা তেইশ মিনিটে চাঁদের দূরবর্তী দক্ষিণ মেরুতে চন্দ্রযানটি অবতরণ করে। বেইজিংয়ের ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, ঝুঁকি থাকা সত্ত্বেও সফলভাবে অবতরণ করতে পেরেছে চন্দ্রযানটি। এতে চাঁদের পৃষ্ঠ থেকে কাঙ্ক্ষিত উপকরণ সংগ্রহ করতে আরও তিন দিন সময় লাগবে। আট মেট্রিক টনেরও বেশি ওজনের চ্যাং উ সিক্স দুই কিলোগ্রামের মতো বিভিন্ন নমুনা সংগ্রহ করে পৃথিবীতে ফিরে আসবে। এসব নমুনা বিশ্লেষণে চাঁদের গঠন ও ধরন সম্পর্কে জানা যাবে বলে জানিয়েছেন গবেষকরা। শুধু তাই নয়, অভিযানটি সফল হলে বিভিন্ন গ্রহের গঠন, গতিবিধি ও সৌরজগতে পানির উৎস সম্পর্কেও বিস্তারিত জানা যাবে।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
দেশটির গণমাধ্যমের খবর, চাঁদ ও মহাকাশ গবেষণা কর্মসূচিতে এই চন্দ্রাভিযান চীনের জন্য একটি মাইল ফলক। দু হাজার আঠারো সালে চীন প্রথমবারের মতো চাঁদে অভিযান চালায়, সেটিও ছিল চাঁদের দূরবর্তী অংশে। দুই বছর পর চাঁদ থেকে নমুনা সংগ্রহ করে চ্যাং উ ফাইভ। চাঁদের দক্ষিণ মেরুতে পানির উৎস সন্ধানে চীন এরপর আরেকটি অভিযান চালাবে বলে জানা গেছে। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।